দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। খসড়া ভোটার তালিকায় নাম থাকলেও পাঠানো হচ্ছে নোটিশ, কাদের ডাকবে কমিশন? তো বন্ধুরা, খসড়া ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও কাদের কাদের নির্বাচন কমিশন শুনানিতে ডাকবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 4ই নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। দীর্ঘ রাজনৈতিক বাকবিতণ্ডার মধ্য দিয়ে শেষ হয়েছে প্রাথমিক পর্বের কাজ। এর মধ্যে এসআইআর এর খসড়া তালিকা প্রকাশিত হয়েছে। দেশের বড় রাজ্যগুলোর মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গে সময়ে শেষ হয়েছে এসআইআর। বাকি রাজ্যগুলো বাড়তি সময় চেয়েছে। অর্থাৎ কমিশন বিএলওদের মাধ্যমে গোটা প্রক্রিয়া সঠিক সময় দক্ষতার সঙ্গে সম্পন্ন করেছে। কিন্তু সময় মানার ক্ষেত্রে নিখুঁত থাকলেও প্রকাশিত তালিকা নিয়ে বিতর্কের মুখে পড়েছে নির্বাচন কমিশন। নতুন করে ভোটার তালিকার শুনানি আতঙ্ক তৈরি হয়েছে বাংলা জুড়ে। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর পরবর্তী পদক্ষেপ শুরু করে দিল নির্বাচন কমিশন। 16ই ডিসেম্বর থেকে আগামী এক মাস বিএলওদের কাছে খসড়া তালিকা সংক্রান্ত অভিযোগ জানাতে পারবেন ভোটাররা। এরপর যাদের শুনানির জন্য ডাকা হবে তাদের বাড়ি গিয়ে এই সংক্রান্ত নোটিশ পৌঁছে দেবেন বুথ লেভেল আধিকারিকরা। 7ই ফেব্রুয়ারি পর্যন্ত খসড়া ভোটার তালিকা সংক্রান্ত অভাব অভিযোগ শুনানি এবং ভেরিফিকেশন প্রক্রিয়া চলবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ বন্ধুরা, খসড়া তালিকা সংক্রান্ত আপনার কোনো অভিযোগ থাকলে আপনার বিএলওর কাছে অভিযোগ জানাতে পারবেন। নির্বাচন কমিশন জানিয়েছে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত খসড়া ভোটার তালিকা সংক্রান্ত অভাব অভিযোগ শুনানি এবং ভেরিফিকেশন প্রক্রিয়া চলবে। এবার দেখুন বন্ধুরা, শুনানিতে কাদের ডাকা হবে। বন্ধুরা, প্রকাশিত খসড়া তালিকায় নাম থাকলেই যে চূড়ান্ত ভোটার তালিকায় নাম উঠবে এ জাতীয় কোনো নিশ্চয়তা প্রথম দিন থেকেই ছিল না। অর্থাৎ বন্ধুরা, খসড়া তালিকায় আপনার নাম থাকলে যে চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম থাকবে এমন কোনো ব্যাপার নয়, এটা নির্বাচন কমিশন জানিয়েছে। কমিশন আগেই জানিয়েছিল যে খসড়া তালিকায় নাম ওঠা ভোটারদের মধ্যে যাদের ক্ষেত্রে তথ্য বা নথিতে অসঙ্গতি থাকবে তাদের শুনানিতে ডাকবে। অর্থাৎ খসড়া তালিকায় নাম প্রকাশের পরেও যাদের তথ্য বা নথিতে কোনো অসঙ্গতি থাকবে তাদের শুনানিতে ডাকবে, এমনটা জানানো হয়েছে। সেই শুনানিতে নথিপত্র দিয়ে প্রমাণ করতে হবে যে তিনি যোগ্য ভোটার। তার জন্য কমিশনের 13টি নথির মধ্যে একটি দেখাতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যাদের যাদের শুনানিতে ডাকা হবে কমিশন নির্ধারিত 13টি নথির মধ্যে যে কোনো একটি আপনাকে দেখাতে হবে। আবার 2002 সালে ভোটার তালিকায় বাবা মায়ের কারোর নাম না থাকলে ডাক পেতে পারেন। অনেকেরই বাবা মায়ের বা ঠাকুমা ঠাকুরদার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই।
অর্থাৎ বন্ধুরা, যাদের নাম 2002 সালের লিস্টে নেই, তাদের বাবা মায়ের নাম বা ঠাকুমা ঠাকুরদার নামও নেই, তাদের ডাকা হতে পারে শুনানিতে। সেক্ষেত্রে আধার ছাড়া বাকি 12টি নথির মধ্যে একটি দেখাতে হবে, তাহলেই নাম থাকবে ভোটার লিস্টে। এছাড়াও বন্ধুরা, কোনো ভোটার যদি এনুমারেশন ফর্মে ভুল তথ্য দেয় তাহলে তাকে শুনানির জন্য ডাকা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনার যারা এনুমারেশন ফর্ম ফিল আপের সময় কোনো ভুল তথ্য দিয়েছেন আপনাদেরও শুনানির জন্য ডাকা হতে পারে। তখন সঠিক তথ্য কমিশনকে দিতে হবে। অনেকের আবার ফর্মে দেওয়া তথ্য বুঝতে সমস্যা হয়েছে বিএলওর, সেক্ষেত্রে ইআরও যদি সেই তথ্য বুঝতে না পারেন তাহলে কমিশন ডাকতে পারে শুনানির জন্য। পাশাপাশি বাবা মায়ের বয়সের ব্যবধান 15 বছর বা তার বেশি হলে ডাকা হতে পারে ভোটারকে। সেক্ষেত্রে তাদের কাছ থেকে নথি যাচাই করে দেখা হবে বলে জানা গিয়েছে। অন্যদিকে চিহ্নিত 30 লক্ষ ভোটার যাদের ম্যাপিং সম্ভব হয়নি তাদের ডাকা হবে হিয়ারিংয়ে। আজ থেকেই শুনানির নোটিশ বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেওয়া শুরু করবেন বিএলওরা।